আল্লাহ পাক বলছেন জেনে রাখো তোমরা সবাই এই জমিনবাসী এই দুনিয়ার হায়াতটা খেলা খেলা মানে কি দেখেন ছোট্ট বাচ্চারা খেলা ছাড়া কিছু বোঝে ওর কাছে দুনিয়া ওইটাই দুনিয়ার প্রথম স্টেজ খেলা বললা একটু বড় হবে যখন কিশোর হবে ওর কাছে ঠাট্টা হাসি তামাস ডোন্ট কেয়ার দুনিয়াতে কোনো কিছু নেই খাওয়া দাওয়া ফুর্তি করো আর একটু বড় হবে ও জিন তাফা হুরুম বাইন হাকুম একটু বড় হবে তখন বাড়ি গাড়ি স্ট্যাটাস সৌন্দর্য চারচিকো প্রতিযোগিতা তাফা হুরুম বাইনাকুম মাতাকা এভাবে দুনিয়ার জীবন যাচ্ছে এই এক্সাম্পল ডাল্লাফাক দিয়েছেন এমনভাবে যে একটা ভূমি ছিল অনুর্বর বৃষ্টি হলো সেখানে সবুজ শ্যামল ফসল ফলল এক পর্যায়ে ফসলটা আস্তে আস্তে হলুদ বর্ণ ধারণ করলো এবং সেটাকে কেটে ফেলা হলো তারপর শুধু খড়কুটা বাকি থাকলো এই হলো দুনিয়ার জীবনের এক্সাম্পল এরপর পরকালে বাকি আছে দুইটা জিনিস হয় ক্ষমা ক্ষমা অথবা আয়দা আমাদেরকে মাথায় থাকতে আসেনি প্রথম এখানে আমরা এসেছি বড়জোর ষাট সত্তর একশো বছরের হায়াত নিয়ে যার মধ্যে মোটামুটি ভাবে তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর চলে গেছে কারো বিশ বছর পঁচিশ বছর চলে গেছে বুঝতে না বুঝতেই চলে গেছে মানে ভালো মন্দ বোঝার আগেই শেষ যদি তার বয়স হয় ষাট বছর তাহলে এখন বাকি আছে তিরিশ বছর এই ব্যক্তি যদি ঠান্ডা মাথায় রাতের বেলা চিন্তা করে এই তিরিশ বছর যে আমার চলে গেছে আমার অ্যাপ্রক্সিমেটলি তিরিশ বছর বাকি আছে বাকি আছে বুঝলাম যা চলে গেছে এই চলে যাওয়া তিরিশ বছরে আমি দশবার জেনা করেছি বিশ বার মদ খেয়েছি ঠিক আছে মানুষের সম্পদ আত্মসাত করে খেয়েছি পরকিয়া করেছি চুরি করেছি ডাকাতি করেছি মিথ্যা বলেছি নামাজ পড়ি নাই রোজা রাখি নাই আমরা প্রত্যেকে যদি আমল নামা ঘাঁটি আজকে রাত্রে এরকম একটা লিস্ট আমরা তৈরি করতে পারবো আজকে রাত্রে বাসায় ফিরে গিয়ে প্রত্যেকে যদি একটা আমল নামা ঘাঁটতে চাই চোখ বন্ধ করে চিন্তা করি যে এই তিরিশ বছর আমি কি কি করেছি দেখবেন আপনি জেরার পাপ পাবেন মাদকের পাপ পাবেন অন্যের সম্পদ আত্মসাদের পাপ পাবেন নামাজ না পড়ার পাপ পাবেন রোজা রাখেন নাই জাকাত দেন নাই কোনো কোনো ক্ষেত্রে মিথ্যা বলেছেন প্রতারণা করেছেন মানুষের সম্পদ দুটো পোটে খেয়েছেন অনেক কিছু করেছে কিন্তু আমাদের চলাফেরা দেখলে মনে হয় যে আমরা কোনো পাপ করিনি এই জায়গায় ঠান্ডা মাথা চিন্তা করে আপনি দেখবেন পাপ দুই রকম কয় রকম দুই রকম আপনি দেখবেন আল্লাহর সাথে জড়িত কিছু পাপ পাবেন নামাজ পড়েন নাই রোজা রাখেন নাই মিথ্যা বলেছেন ইত্যাদি ইত্যাদি কিছু পাপ পাবেন আল্লাহর সাথে জড়িত কিছু পাবেন মানুষের সাথে জড়িত

তাহউজুবি কেমিন শরিমা সোনাত আবু উলা কেবিন এক মাথিকে আইলাই ও আবু উবি দান বে লা ইয়াক ফিরউ দুনু বাইল্যান্ড এটা না পারেন অ্যাট লিস্ট আসতাফুরুল্লাহ হেল্লা দি ইলাহ ইলাহাই লাহুয়াল কয়ম তিনবার চোখের পানি ফেলে দেন আল্লাহর কাছে ওয়াদা করেন আল্লাহ যা করছি ছেড়ে দিব আগামী যতদিন বেঁচে থাকবো কোরান এবং সুন্নার বাইরে এক চুল যাব না ইনশাআল্লাহ এবং আগামী দিনগুলোতে পাক তোমার আদেশ যখন যেভাবে আসবে আমি পালন করব ইনশাআল্লাহ যদি আল্লাহ পাক মনের মধ্যে খুলুসিয়াত দেখেন যে নাসুহা করছে মন থেকে করছে আল্লাহ পাক আপনার সমস্ত গোনাগুলোকে কনভার্ট করতে পারে পাক শুধু গোনা মাফ করবেন তা নয় পাক গোনাগুলোকে নেকি দিয়ে পরিবর্তন করতে পারে আমি দলিল দিচ্ছি ইল্লা ফুরকান পড়ে দেখেন তারা ব্যতীত যারা তওবা করলো

যার আগের কোনো পাপ নাই পিছনের কোনো পাপ নাই দিনে বার করতেন আমরা একটা রাত এভাবে চিন্তা করেছি যে আমার কি রাত্রে গিয়ে চিন্তা করেন দেখবেন আপনি একটা পরিপূর্ণ একটা আমল নামা পাবেন এবার আপনি চিন্তা করেন যে আপনি যদি আগামী তিরিশ বছর বাঁচেন বা চল্লিশ বছর বাঁচেন এই সময়টাকে আপনি কিভাবে মূল্যায়ন করতে চান প্রথম একটা মূলনীতি বলেছে দুনিয়ার জীবনকে প্রাধান্য দেয়া যাবে না। وَمَا هَذِهِ الْحَيَاةُ الدُّنْيَا إِلَّا مَتَاعُ الْغُرُورِ। সম্পূর্ণ মরিচিকা। মরিচিকা দেখেছেন? দুনিয়ার জীবন যে কি জিনিস যারা আল্লাহর পথে পরীক্ষার সম্মুখীন হয়েছে ওরা জানে। মানে কিচ্ছু না। মানে মুহূর্তে আল্লাহ পাক ইহকাল পরকালের ফয়সালা করে ফেলব আমরাও আমরাও বুঝবো। এটা আমরা বুঝব না এমন নয়। ইয়াং ছেলে রাস্তায় যাচ্ছে বাইক নিয়ে খুব দাবরানি দিচ্ছে আছে না হঠাৎ অ্যাক্সিডেন্ট ডেট স্পট ডেট এটা দুনিয়ার জীবনটা সারা জীবন দুনিয়ার পিছনে ছুটেছে শেষ বয়সে হতাশ কিছুই পেলাম না পাবে না কারণ আল্লাহর পথে না চললে আল্লাহর পথে না চললে শেষ বয়সে কেউ কিছু পাবেন না যন্ত্রণা হতাশা গ্লানি ছাড়া তখন দেখবেন আত্মহত্যা করে শেষ ডেট দেখবেন অনেক প্রতাপশালী বাচ্চা বড় বড় লেকচার দিচ্ছে হঠাৎ রাস্তায় হাঁটতে হাঁটতে ডেট সারাদিন সারাদিন রাত জেনা করেছে মদ খেয়েছে জেনা ছড়িয়েছে সমাজে নগ্নতা অশ্লীলতা ছড়িয়েছে ভাইরাস মহামারী দিয়ে শেষ দুনিয়ার জীবন কি জীবন চোখের সামনে অহর হয়ে ঘটনা দেখছি আমরা যাচ্ছে খুব সাদা লাভ করে বর বিয়ে করতে যাচ্ছে কার অ্যাক্সিডেন্ট শেষ ডেড মূল একটা কথা বলছিলাম যে আপনি চলার পথে কি প্রতিকূলে কোরআন সুন্নাকে অগ্রাধিকার দিবেন নাকি চলমান বিষয়কে অগ্রাধিকার দিবেন এবাদত করতে এসে দেখছেন আমলের নামে বেদা চলছে কি করবেন বেদাহাতিদের সাথে আপোষ করবেন না কোরআন সন্ন্যায় ফিরে আসবেন আপনি তাওহিদের ক্ষেত্রে দেখছেন মানুষ ইসলামের নামে শিরিক করছে এখন আপনি কি সংখ্যাগরিষ্ঠ মানুষকে অগ্রাধিকার দিবেন না কোরআন আসবেন অর্থনৈতিক জীবনে গিয়ে দেখছেন মানুষ বেশিরভাগই হারাম রিজিক খাচ্ছে এখন আমি যদি বলি যে দুনিয়ার জীবনে টিকে থাকতে হলে আমাকে এগুলোতে গায়ে আকোষ করে চলতেই হচ্ছে তাহলে কিন্তু কশিন কালেও সুন্নাহকে প্রাধান্য দেওয়া হলো না তখন আপনি কি করবেন পরিবার চালাতে গিয়ে দেখছেন যে পরিবারের বেশিরভাগ লোক আপনার কথা শোনে না আপনি কোরআন এবং সন্নাকে দিয়ে পরিবার চালাতে চান তারা পশ্চিমা সংস্কৃতি দিয়ে পরিবার চালাতে চান হিন্দি সিরিয়াল দিয়ে গান বাজনা লুগি তবলা এগুলো দিয়ে পেনামাজি নামাজ অজার খবর নাই তালিম নাই ইসলামিক নৈতিকতা নাই কিচ্ছু নাই জীবনের কোনো উদ্দেশ্যই নাই এরকম পরিবার নিয়ে আপনি চলছেন চলছেন কি করবেন কাকে প্রাধান্য দিবেন খুব ডিফিকাল্ট প্রশ্নগুলো কিন্তু এবং এগুলো প্র্যাকটিক্যাল এগুলো হচ্ছে এখন চাকরি খুঁজতে গেছেন আপনি দেখছেন যে ঘুষ না দিলে চাকরি পাচ্ছেন না কি করবেন আপনি তো পড়াশোনা করতে গেছেন ছেলে মেয়ের ফ্রি মিক্সিং জেনা ছাড়া পড়াশোনাই করতে পারছেন না কি করবেন তো ইউনিভার্সিটিতে গেছেন ইউনিভার্সিটির পরিবেশগুলো দেখছেন ইসলাম কোথায় আর ইউনিভার্সিটি কোথায় কি করবেন আপনি তো প্রত্যেকটা জায়গায় আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে আমি প্রতিটা জায়গায় কোরআন এবং সুননার সাথে আপোষ করব নাকি চলমান এই চাহিলিয়াতের সাথে আপোষ করব কোনটা বিশ্বাস করেন যখন আপনি মনের মধ্যে এই চেতনা লালন করতে পারবেন এবং আল্লাহ আপনাকে হেরায় দিবেন যে হ্যাঁ কোরআন সুন্নাই সমস্ত সমস্যার সমাধান এবং এর মধ্যে আল্লাহ প্রতিটা বিষয়ের সলিউশন নাজিল করেছেন আপনি মেনে নিবেন চলবেন তখন আপনি বাধা পাবেন প্রচুর বাধা পাবেন প্রথম বাধা পাবেন আপনার পরিবার থেকে এর পরে বাধা পাবেন আপনার সমাজ থেকে বাধা পাবেন ধর্ম নেতাদের থেকেও পরবর্তীতে বাধা পাবেন ফেরাউন নমরুদদের থেকে কি করবেন ডিসিশনগুলো খুব ইম্পর্টেন্ট কারণ মনে রাখবেন কবরে তিনটা প্রশ্ন হবে মান রব্বুক সেই উত্তর দিতে পারবে যে পৃথিবীতে আল্লাহর সাথে শিরিক করে নাই সিম্পল যে উপর ছিল করেনি উত্তর দিতে পারবে আল্লাহ পৃথিবীতে যে আল্লাহর সাথে সিরক করেছে সে কোশ্চিন কালে উত্তর দিতে পারবে সিরিক করে মারা গেছে তওবা করে নাই উত্তর দিতে পারবে না ইনশাল পৃথিবীতে যে দিন ইসলামকে চূড়ান্ত সত্য রূপে মেনে নেয়নি পরিপূর্ণ দিন পালন করার চেষ্টা করে নাই কালেও মা দিন উত্তর দিতে পারবে না ইসলামকে ঠাট্টা বিদ্রুপে ছড়ে হাসি তামাশা গ্রহণ করেছে সে কখন উত্তর দিতে পারবে না মান্যাবিয়ুক পৃথিবীতে যে ব্যক্তি নবী সাল আলী সুন্না মেনে চলেনি জীবনে চলার পথে নবীর সুন্নাকে পরোয়া করে নাই অন্যের আদর্শ গ্রহণ করেছে সে কশ্চিনকালেও ম্যানাবি উত্তর দিতে পারবে না কারা পারবে তাহলে এক নম্বর তাওহিদ পন্থীরা পারবে দুই নম্বর যারা পরিপূর্ণরূপে ইসলাম পালন করেছে এরা পারবে তিন নম্বর যারা মুহাম্মদ সাল্লু আলি সুন্নার উপর টিকে ছিল এরা পারবে একটা বিষয় বোঝার বাকি আছে আমাদের দুনিয়ার জীবনটা এক সেকেন্ডের জীবন